একটি শৌখিন ও মোহনীয় বনের কেন্দ্রস্থলে তাঁতি নামে পরিচিত পাখিদের একটি সম্প্রদায় বাস করত। এই পরিশ্রমী পাখিগুলি অতুলনীয় দক্ষতার সাথে জটিল বাসা তৈরি, ডাল, পাতা এবং ঘাস একত্রে বুনতে তাদের অসাধারণ ক্ষমতার জন্য বিখ্যাত ছিল। বনের কেন্দ্রে একটি সুউচ্চ প্রাচীন ওক গাছ দাঁড়িয়েছিল, এর শাখাগুলি আকাশের দিকে উঁচুতে পৌঁছেছে যেন বাহু স্বর্গকে আলিঙ্গন করে। তাঁতিরা এই মহিমান্বিত গাছটিকে তাদের সাম্প্রদায়িক বাড়ি হিসাবে বেছে নিয়েছিল, প্রকৃতির সাথে তাদের সুরেলা অস্তিত্বের প্রমাণ। একটি উজ্জ্বল সকালে সূর্য যখন আকাশকে সোনার রঙে আঁকছিল, তাঁতিরা তাদের নেতা অরোরা নামে একজন জ্ঞানী এবং অভিজ্ঞ প্রবীণের চারপাশে জড়ো হয়েছিল। সম্প্রদায়টি বড় হয়েছিল এবং এটি একটি নতুন বাসা তৈরি করার সময় ছিল, একটি বিশাল আবাস যা প্রসারিত পরিবারকে মিটমাট করবে। প্রিয় তাঁতি, অরোরা এমন একটি কণ্ঠে কথা বলেছিল যা বছরের পর বছর জ্ঞানের ওজন বহন করে। এটি একটি নিট বুননের সময় যা আমাদের ঐক্য এবং শক্তির প্রমাণ হিসাবে দাঁড়াবে। একসাথে আমরা এমন একটি বাড়ি তৈরি করব যা শুধুমাত্র উপাদানগুলি থেকে আমাদের আশ্রয় দেয় না, বরং আমাদের আন্তঃসংযুক্ত জীবনের সৌন্দর্য উদযাপন করে। তারা কাজ শুরু করার সাথে সাথে পাখিদের সমাবেশে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তাঁতিরা অতুলনীয় নির্ভুলতার সাথে ডালপালা, পাতা এবং নরম ঘাস সংগ্রহ করে ঘুরে বেড়ায়। প্রতিটি পাখিরই একটি ভূমিকা ছিল, কিছু উপাদান সংগ্রহ করেছিল, অন্যরা সাবধানতার সাথে তাদের জটিল নিদর্শনগুলিতে বোনা যা তাদের নতুন আবাসের দেয়াল এবং ছাদ তৈরি করবে। নির্মাণের অগ্রগতির সাথে সাথে ওক গাছের চারপাশের বাতাস সাম্প্রদায়িক প্রচেষ্টার শক্তিতে গুঞ্জন করে। তাঁতিরা সম্প্রীতির সাথে কাজ করেছিল, তাদের নড়াচড়াগুলি একটি ভালো কোরিওগ্রাফ করা নাচের মতো সিঙ্ক্রোনাইজ হয়েছিল। কাঠামোটি আকৃতি নিয়েছিল, সম্প্রদায়ের সম্মিলিত দক্ষতা এবং সংকল্পের একটি প্রমাণ। দিনগুলি সপ্তাহে পরিণত হয় এবং বাসাটি বড় এবং আরও বিস্তৃত হতে থাকে। তাঁতিরা তাদের সৃষ্টিতে বনের স্পন্দনশীল রঙগুলিকে অন্তর্ভুক্ত করে জটিল নিদর্শন এবং নকশা তৈরি করেছিল। ফলাফলটি ছিল একটি মাস্টারপিস, তাদের ঐক্যের প্রতীক এবং একসঙ্গে কাজ করার ফলে প্রাপ্ত শক্তি। চূড়ান্ত ডালপালা জায়গায় তাঁতিরা তাদের সৃষ্টির প্রশংসা করতে জড়ো হয়েছিল। অরোরা গর্বের সাথে বাসার দিকে তাকাল, তার চোখ তৃপ্তিতে জ্বলজ্বল করছে। এটি আমার প্রিয় সঙ্গীরা, কেবল একটি নিড নয়, এটি আমাদের ঐক্যের প্রতিচ্ছবি এবং সৌন্দর্যের প্রতিফলন যা আমরা যখন একত্রিত হই। সদ্য বোনা বাসা বনের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছিল, তাঁতিদের জন্য একটি কেন্দ্রবিন্দু এবং তাদের দক্ষতা এবং বন্ধুত্বের প্রমাণ।
ঋতু পরিবর্তনের সাথে সাথে পাখিরা তাদের সাম্প্রদায়িক বাড়ির উষ্ণতায় আনন্দিত হয়েছিল, এর দেয়ালগুলিকে সাজানো জটিল নিদর্শনগুলিতে সান্ত্বনা খুঁজে পেয়েছিল। শাখাগুলির মধ্যে এই আশ্রয়স্থলে তাঁতিরা কেবল তাদের বাসা তৈরি করেনি, একটি জীবনও তৈরি করেছিল। ওক গাছ আশ্রয়ের চেয়ে বেশি দিয়েছে, এটি ফল, বাদাম এবং পোকামাকড়ের আকারে ভরণ পোষণের ব্যবস্থা করত যেগুলি সমৃদ্ধ বনের চারপাশে গুঞ্জন করত। তাঁতিরা পালাক্রমে সংগ্রাহক হয়ে ওঠে, প্রকৃতির অনুগ্রহ সংগ্রহের জন্য ছাউনি দিয়ে উড়ে বেড়ায়। তাঁতিদের জীবন ছিল নির্মাণ এবং জমায়েত, বুনন এবং অন্বেষণের মধ্যে একটি সূক্ষ্ম নৃত্য। তারা বনের ট্যাপেস্ট্রি নেভিগেট করার সময় প্রতিদিন নতুন আবিষ্কার নিয়ে আসে, তাদের ডানাগুলি তাদের লুকানো কোণে এবং গোপন ক্লিয়ারিংয়ে নিয়ে যায়। তারা বনের সিম্ফনি, ঝরঝরে পাতা, বকবক স্রোত এবং অন্যান্য বনভূমি প্রাণীদের দূরের ডাকে আনন্দিত হয়েছিল। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে তাঁতিদের বাসাটি কার্যকলাপের কেন্দ্রে পরিণত হয়েছিল। এটি বাসা বাঁধার গানের সাথে প্রতিধ্বনিত হয়েছিল, পালিত বাচ্চাদের কৌতুকপূর্ণ কিচিরমিচির এবং প্রবীণদের দ্বারা ভাগ করা নিরবধি জ্ঞান। অরণ্য একসময় বিশাল বিস্তৃতি, এখন মনে হচ্ছে আন্তঃসংযুক্ত জীবনের একটি বোনা ট্যাপেস্ট্রি, যার কেন্দ্রে রয়েছে ওক গাছ। ঋতুর মাধ্যমে তাঁতিরা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, ঝড় যা তাদের নিডের শক্তি পরীক্ষা করেছিল, শিকারী যা তাদের বাচ্চাদের হুমকি দিয়েছিল এবং বনের নিরন্তর পরিবর্তনশীল গতিশীলতা। তবু অটল ঐক্য এবং স্থিতিস্থাপকতার সাথে তারা প্রতিটি পরীক্ষাকে মোকাবেলা করেছে, আগের চেয়ে আরও শক্তিশালী এবং আরও শক্তভাবে বোনা হয়ে উঠেছে। তাঁতিদের গল্প প্রাচীন ওক গাছের ডালের মতো সমস্ত দিকে প্রসারিত, সৌন্দর্যের একটি প্রমাণ যা একটি সম্প্রদায় যখন একে অপরের সাথে এবং প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে কাজ করে তখন ফুটে উঠতে পারে। এবং তাই মন্ত্রমুগ্ধ বনের হৃদয়ে তাঁতিরা তাদের যাত্রা চালিয়ে যান, জীবনের জটিল সুতোগুলিকে একটি ট্যাপেস্ট্রিতে বুনতেন যা প্রাকৃতিক বিশ্বের আলিঙ্গনে জীবনযাপন এবং সমৃদ্ধির শিল্পকে উদযাপন করে।